সবাইকে স্বাগত জানাই লাভ you জিন্দেগিতে। আঠাশে জানুয়ারি রবিবারের সকালে সকালবেলায় শুরু হয়ে গেছে আমার ছোট ছোট কচিকাঁচাদের নিয়ে ড্রয়িং ক্লাস। এই সপ্তাহান্তে এই সময়টা আমার কাছে খুবই প্রিয় আর ভালো লাগার সময়। আজকে আবার একটু পরেই ক্লাসের পরে সব বন্ধুরা আসবে কয়েকজন। আমরা সরস্বতী পুজোয় সবাই মিলে একটা গ্রুপ ডান্স করব প্ল্যান করেছি, ওটারই রিহার্সাল চলছে। প্রত্যেক সপ্তাহেতেই কারো না কারো বাড়ি আমরা সবাই মিলে একসঙ্গে মিট করে একটু প্র্যাকটিস করছি। পারফরমেন্সের আগে এই সময়টাই বেশি ভালো লাগে, সবার সঙ্গে দেখা হয়। আবার আমার এক বন্ধু আছে আদিত্যা, বোজোর বন্ধুর মা পল্লবী, ও বেশ কিছু অথেন্টিক তেলেগু সুইটস দিয়েছে। ওর শাশুড়ি মা ইন্ডিয়া থেকে বানিয়ে পোস্টে পাঠিয়েছে। এইগুলো আমরা ভাবছি সবাই মিলে আজ টেস্ট করব। আদিত্যা আবার এই গিফটটা বোজোকে দিয়েছে বার্থডে গিফট হিসাবে। যদিও বার্থডে সেলিব্রেশন হয়নি, কিন্তু তাও গিফট পেয়ে তো বোজো খুব খুশি। দেয়া মাত্রেই শুরু করে দিয়েছে অ্যাসেম্বল করা। আর আজকে অতনু নেই ডিনারে, আমি আর বোজো, তো আমার জন্য বানালাম এই স্যালাডটা। আর বোজোর জন্য একটু পালং শাকের পরোটা বানাবো। শাকটা আগেই একটু নেড়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, যাতে বেশি দিন ভালো থাকবে। আর আজকে একটু কিচেনটাও পরিষ্কার করে নিলাম, কেননা বেশি রান্না বান্না যখন নেই সেই সময়টাকে কাজে লাগিয়ে এই ওভেনের অ্যালুমিনিয়াম ফয়েলটাও চেঞ্জ করে দিলাম আজ। বোজো খুব একটা শাক টাক খেতে চায় না, সেই জন্য এই পালং শাকের পরোটাটা বানানো, যাতে ওর শাক খাওয়ানো হয় ওকে। আর এই যে অ্যালুমিনিয়াম ফয়েলটা আমি ওভেনের ওপর পেতে রাখি, এটাতেও খুব সুবিধে হয়। গ্যাসের ওভেনটা একদম নোংরা হয় না। পনেরো কুড়ি দিন অন্তর বা এক মাস অন্তর যেরকম নোংরা হয় সেই অনুযায়ী এই অ্যালুমিনিয়াম ফয়েলটা চেঞ্জ করে দিলেই হয়। এখানে আমি আদা রসুন কুচি নিয়ে নিয়েছি, আর একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি ওর সাথে। এগুলোকে সব নিয়ে একসঙ্গে এই পালং শাকটাও যে নাড়া ছিল সব মিলিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এতে একটু নুনও দিয়ে দেবো একসাথে, আর কখনো কখনো এর মধ্যে একটু জিরেও দিয়ে দিই। তাহলে একদম এই যে পেস্ট হয়ে গেছে। এবার আমি এখানে আটা আর এর সঙ্গে একটু রাগি পাউডার সব কিছু নিয়ে একটু জোয়ান দিয়ে দিয়েছি ওপরে, একটু হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা তো আগেই পালং শাকের সঙ্গে পেস্ট করে নিয়েছি, দিয়ে সব মিলিয়ে একটা ভালো করে ডো বানিয়ে নেব। যদি জল লাগে তবেই দেব, না হলে জল দিতে হবে না। এই যে আটার মতোই একটু ডো হয়ে গেছে। এবার একটু ওটার ওপরে তেল দিয়ে মাখিয়ে একটু পাঁচ দশ মিনিট রেখে দেবো, তারপর যখন আমি রান্না করি বা কিচেনে যে কোনো কাজ করি তখন আমি এই অ্যালেক্সাতে একটু গান চালিয়ে দিই। ব্যাকগ্রাউন্ডে এই গান শুনতে শুনতে কাজগুলো যেন আরও সহজ হয়ে যায় আর একদম বোরিংও লাগে না।
এই পালং শাকের পরোটাগুলো রুটির মতো এবার বেলে নিয়েছি। রুটির থেকে একটু মোটা করি, যাতে করে রাখলেও বা ওকে টিফিন দিলেও সফট থাকে। এবার দুদিক সেঁকা হয়ে গেলে অল্প একটু তেল দিয়ে দুপাশ উল্টে নিই, আর তার সঙ্গে দিয়ে দিই একটু দই বা কেচাপ।
তোমার পরোটাটা
দইটায় একটু গোলমরিচ আর একটু নুন আর জিরে গুঁড়ো দিয়ে একটু মিক্স করে দিই। গ্রিন চাটনি আবার ওর খুব ফেভারিট, তাই একটু আজকে গ্রিন চাটনিও বানিয়েছিলাম পরোটার সাথে। মানডে সন্ধেবেলায় ডিনারে বলল আজকে নাকি ও বার্গার খাবে। তো ওই কালকের যে গ্রিন চাটনি বানিয়েছিলাম ধনেপাতা আর বাদাম দিয়ে, ওটাও ছিল, আর পাও ভাজির পাও ছিল কয়েকটা। ওই পাওগুলোকেই মাঝখান থেকে কেটে দুদিকটা একটু সেঁকে নিয়েছি। আর আমার কাছে লেটুস পাতা আর পানির ছিল, পানিরটাকেও এরকম স্লাইস করে, চিজ ছিল না বলে চিজের মতো করে কেটে নিয়েছি। আর একটাতে লাগিয়ে দিয়েছি একটু ওই গ্রিন চাটনি। এবার এগুলোকে জুড়ে দিলেই ওর হয়ে যাবে হোমমেড বার্গার। এটাই ওর ডিনার হয়ে যাবে আজকে। আমিও একটু ওর থেকে বাইট নিয়ে দেখলাম, খারাপ হয়নি, খেতে ভালোই হয়েছিল। আর ও খুশি হয়ে গেছে। যাই হোক, খুব সহজেই বানিয়ে ফেললাম, টাইমও বেশি লাগেনি।
কেমন হয়েছে বাবান? ডিলিশিয়াস হয়েছে? You are happy?
No, I'm grumpy.
Hanuman.
পরদিন সকালে হাঁটতে বেরিয়ে দেখছি, এই দেখুন, এখানে সবাই ভাবে না রাস্তাঘাট কিভাবে এত ক্লিন থাকে। এই যে এয়ার ব্লো করে সব পাতা সরিয়ে দিচ্ছে, আর যেগুলো পুরো এক জায়গায় জড়ো করে গাড়িতে করেও তুলে নিচ্ছে। আর এখানে ওই পার্কের মধ্যেও একটু কাজকর্ম চলছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার মধ্যেই সবাই কাজকর্ম করছে। আমি একটু যাচ্ছি শ্রবণাদের বাড়িতে মুড়ি গরম করতে গিয়ে দেখুন আমার কি অবস্থা, সব মুড়ি পুড়ে গেছে প্রায়। এখানে প্রসেনজিৎ ইন্ডিয়া থেকে ফিরেই পাঠিয়ে দিয়েছে এক বক্স মিষ্টি, অতনু নিয়ে এসেছে। তার পরের উইকেই আমরা সবাই মিলে আবার চলে এসেছি অর্পিতাদের বাড়ি। অর্পিতা বলেছিল মটরশুঁটির কচুরি আর আলুর দম খাওয়াবে। আলুর দম আগেই বানানো আছে, সবাই মিলে লাইভ এখানে মটরশুঁটির কচুরি বানাচ্ছে। পুর বানানোই ছিল, আর আটাও ময়দাও মাখা ছিল।
নাও তুলে নাও।
এবার পুর ভরে একদম ফুলকো ফুলকো গরম গরম মটরশুঁটির কচুরি রেডি। বাচ্চাদের আগে বসিয়ে দেওয়া হয়েছে খেতে।
My mood is now completely off from Harry Potter. That's the thing. I don't want to do any more Harry Potter classes.
এই খেতে শুরু কর, হাত ধুয়ে। বাবান হাত ধুয়েছো তোমরা?
Yellow
<laughs> শুধু মটরশুটির কচুরি আর আলুর দম নয়, তার সাথে দেখছি আরও অনেক কিছুই আইটেম আছে। চলুন দেখাই কি কি আছে। আলুর দমটা দেখতে কিন্তু বেশ লোভনীয় হয়েছে। তার পাশেই এই যে চিংড়ি দেখছেন, এটা প্রতিভা বানিয়ে এনেছে। এখানে শ্রবণা বানিয়েছে একটা চিকেন। বাচ্চাদেরকে দিয়ে আমরা বড়রাও এবার একে একে বসে গেছি, কারণ গরম গরম কচুরি ঠান্ডা করে আর খেয়ে কী লাভ, যখন একদম গরম গরম ভাজা হচ্ছে। আর সবার শেষে দু একটা ফটো সেশন তো দরকারি। আর অর্পিতাদের বাড়ি আমরা প্রথমবার এলাম, তাই বাড়িটা ঘুরে দেখাও একটু দরকার। বাড়িটা বেশ সুন্দর, আর চারিদিকে ওর অনেক পেন্টিং দিয়েও সাজানো। তারপর চলছে সন্ধ্যার আবার চা পর্ব। বাইরে ব্যাকইয়ার্ডে আবার একটা হট টাবও আছে। নেক্সট টাইম এলে ওটাতে আবার সবাই মিলে বসা হবে, এখন থেকে তার প্ল্যানিংও হয়ে যাচ্ছে।
ছোট ছোট দিতে পারো।
আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।